সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ সমাধান করব গণিত বইয়ের অনুশীলনী চার পয়েন্ট দুই এর চোদ্দ নম্বর থেকে আঠারো নম্বর পর্যন্ত। প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রথম রাশি হচ্ছে A cube B square plus two A square B cube এবং দ্বিতীয় রাশি হচ্ছে এ প্লাস টু বি। এখানে প্রথম রাশি হচ্ছে ভাজ্য এবং দ্বিতীয় রাশি হচ্ছে ভাজক। ভাজক এবং ভাজ্যে একাধিক পদ আছে, এই কারণে ভাজ্য এবং ভাজক দুটি হচ্ছে বহুপদী। এর আগে আমরা একপদী দ্বারা, অর্থাৎ একপদী কোনো রাশি দ্বারা বহুপদী রাশিকে ভাগ করেছি। এবার বহুপদী রাশি দ্বারা বহুপদী রাশিকে ভাগ করব। এক্ষেত্রে কিছু নিয়ম আছে। প্রথমে উভয় রাশিতে আছে এমন প্রতীকগুলোকে, প্রতীকের যে কোনো একটিকে আমরা ক্রমানুসারে সাজাবো, অধক্রম অনুসারে সাজাবো, তার যে ঘাত আছে ঘাতের অধক্রম অনুসারে সাজাবো। যদি উদাহরণ দেই, এখানে ভাজকের প্রথম পদ আছে এ, এখানেও এ আছে এমন একটি প্রতীক আমরা খুঁজব। এখানে এই পদেও এ আছে, এই পদেও এ আছে। এখন এগুলোকে আমরা মানের এই যে ঘাত ঘাতসমূহের মানের অধক্রম অনুসারে সাজাবো। যেমন এই পদটি আমরা আগে লিখব, কারণ এখানে এর পাওয়ার আছে বা ঘাত আছে তিন, আর এখানে এর পাওয়ার আছে বা ঘাত আছে টু। তো সুতরাং প্রথম পদটি আমরা লিখবো A cube B square plus two A square B cube. এভাবেই বইতে সাজানো সাজানো আছে। তারপরের বিষয়টি হচ্ছে এখানে যে ভাজক আছে, ভাজকের যে প্রথম পদ, ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। তো ভাজকের প্রথম পদ হচ্ছে এ, এ দ্বারা এ কিউব বি স্কোয়ারকে ভাগ করব। এ দ্বারা যদি এ কিউব বি স্কোয়ারকে ভাগ করা হয়, তাহলে এ দ্বারা এ কিউবকে ভাগ করা হবে এ স্কোয়ার, তাহলে ভাগফল হবে এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে ভাগফল হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। এই এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা এই ভাজকের উভয় পদকে গুণ করব। প্রথমে এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা এ কে গুণ করব, তাহলে গুণফল হবে এ কিউব বি স্কোয়ার। তারপরে এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা টু বি কে যদি গুণ করি তাহলে হবে two A square B cube. এবারে আমরা বিয়োগ করব, যেহেতু দুটি সদৃশ পদ যদি বিয়োগ করি তাহলে এখানে হবে জিরো, আর এ দুটিও সদৃশ পদ two A square B cube, এখানে আছে two A square B cube, এটি সদৃশ পদ, সুতরাং বিয়োগ করলে থাকবে জিরো। তো এখানে ভাগফল আমরা পেয়েছি এ স্কোয়ার বি স্কোয়ার, এটা হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তারপরে পনেরো নম্বর, পনেরো নম্বরে প্রথম রাশি হচ্ছে A six X square plus X minus two এবং দ্বিতীয় রাশি হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান। এখানে দ্বিতীয় রাশি টু এক্স মাইনাস ওয়ান হচ্ছে ভাজক, আর six X square plus X minus two এটা হচ্ছে ভাজ্য, এটিও বহুপদী। মানের ক্রম অনুসারে এখানে সাজানো আছে, মানের অধক্রম অনুসারে সাজানো আছে। তো প্রথমে টু এক্স দ্বারা সিক্স এক্স স্কোয়ারকে ভাগ করব, যদি ভাগ করি টু এক্স দ্বারা সিক্স এক্স স্কোয়ারকে হবে থ্রি এক্স।
সিক্স এক্স স্কোয়ার ভাগ টু এক্স, দুই দ্বারা ছয়কে ভাগ করলে হবে তিন, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে এক্স, থ্রি এক্স। তো টু এক্স দ্বারা সিক্স এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে থ্রি এক্স। এবার এই যে ভাগফল পেয়েছি, এই ভাগফলের এই পদটি দ্বারা এইখানে ভাজকের এই দুইটি পদকে গুণ করব। গুণ করলে থ্রি এক্স দ্বারা টু এক্সকে গুণ করলে হবে সিক্স এক্স স্কোয়ার, তারপরে সিক্স থ্রি এক্স দ্বারা ওয়ানকে যদি গুণ করি তাহলে হবে থ্রি এক্স। থ্রি এক্সের সাইন হচ্ছে এখানে প্লাস, আর এখানে ওয়ানের সাইন হচ্ছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, থ্রি এক্স আর ওয়ান গুণ করলে হবে থ্রি এক্স। এবার বিয়োগের পালা, বিয়োগ করলে আমরা জানি সাইন পরিবর্তন করতে হয়। সিক্স এক্স স্কোয়ার এর সাইন আছে প্লাসে, তাহলে এটা সাইন পরিবর্তন করলে হবে মাইনাস, আর থ্রি এক্স এর সাইন এখানে আছে মাইনাসে, এটা সাইন পরিবর্তন করলে হবে প্লাস। এবারে যেহেতু সদৃশ পদ, যদি বিয়োগ করি এখানে থাকবে জিরো, কারণ সিক্স এক্স স্কোয়ার থেকে সিক্স এক্স স্কোয়ার যদি বিয়োগ করি তা থাকবে জিরো। আবার এই এক্স আছে প্লাসে, এইখানে থ্রি এক্স আছে প্লাসে, যেহেতু দুইটি একই সাইনে আছে সুতরাং যোগ করব। যোগ করলে থ্রি এক্স এবং এক্স যোগ করলে হবে ফোর এক্স, আর এই মাইনাস টু হচ্ছে এই। এবার বিয়োগফলটিকে আমরা ভাজ্য ধরবো। আগের নিয়মে এখানে ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। টু এক্স দ্বারা যদি ফোর এক্সকে ভাগ করা হয় তাহলে হবে টু, এই প্লাসে প্লাসে এই প্লাস, তারপরে টু এক্স দ্বারা ফোর এক্সকে ভাগ করব হবে টু। তারপরে এই যে ভাগফলের যে পদটি পেলাম এই টু, টু দ্বারা এই উভয় পদকে এখানে গুণ করব। টু দ্বারা যদি টু টু এক্সকে গুণ করা হয় তাহলে হবে ফোর এক্স, তারপরে এই এই টু এর সাইন প্লাস আর এখানে ওয়ানের সাইন মাইনাস, তো প্লাসে মাইনাসে মাইনাস, টু দ্বারা ওয়ানকে গুণ করলে হবে টু। এবারে বিয়োগ করব। বিয়োগ করার জন্য প্রথমে সাইন পরিবর্তন করব। ফোর এক্স এর সাইন আছে এখানে প্লাস, পরিবর্তন করলে হবে মাইনাস, এখানে টু এর সাইন মাইনাস, পরিবর্তন করলে হবে প্লাস। এবার যেহেতু সদৃশ পদ এবং একই পদ ফোর এক্স ফোর এক্স এখানে টু টু, তাহলে বিয়োগ করলে হবে জিরো। তো সুতরাং যে ভাগফলটি আমরা পাবো সেটি হচ্ছে থ্রি এক্স প্লাস টু। তারপরে ষোলো নম্বর, এখানে প্রথম রাশি আছে six y square plus three x square minus eleven x y, আর দ্বিতীয় রাশি হচ্ছে three x minus two y. এখানে যে রাশিটি দ্বারা ভাগ করব অর্থাৎ দ্বিতীয় রাশি যেটি হবে ভাজক, ভাজকের প্রথম পদে আছে এক্স, আর এখানে ভাজ্যের প্রথম পদে এক্স নাই, আছে ওয়াই। সুতরাং এটাকে আমাদের রিঅ্যারেঞ্জ করতে হবে, অর্থাৎ এখানে এখানে এক্স আছে, তাহলে এক্স এর এখানে এক্স আছে এমন পদটিকে আগে লিখতে হবে। এক্স এর পাওয়ার এখানে টু আর এখানে এক্স এর পাওয়ার ওয়ান, তো সুতরাং থ্রি এক্স স্কোয়ার এই পদটি আগে লিখবো, তারপরে মাইনাস ইলেভেন এক্স ওয়াই আগে পরে লিখবো, তারপরে সর্বশেষ লিখবো সিক্স ওয়াই স্কোয়ার, কেননা এখানে ভাজকের প্রথম পদটি আছে এক্স সম্বলিত পদ। তো এইভাবে রিঅ্যারেঞ্জ করে লিখবো three x square minus eleven x y plus y square, এটিকে ভাগ করব দ্বিতীয় রাশি three x minus two y দ্বারা। প্রথমে থ্রি এক্স দ্বারা এই থ্রি এক্স স্কোয়ারকে ভাগ করব, হবে এক্স। এই যে ভাগফলটি আমরা পেলাম, ভাগফলের যে পদটি পেলাম, এই পদটি দ্বারা এই উভয় পদকে এখানে ভাজকের উভয় পদকে গুণ করব। গুণ করলে এখানে হবে থ্রি এক্স স্কোয়ার, কারণ এক্স দ্বারা থ্রি এক্সকে গুণ করলে হবে থ্রি এক্স স্কোয়ার, এক্স এর সাইন প্লাস আর এখানে টু ওয়াই সাইন মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স দ্বারা টু ওয়াইকে গুণ করলে হবে টু এক্স ওয়াই।
এবারে বিয়োগ করব। বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করতে হবে। থ্রি এক্স স্কোয়ার সাইন হচ্ছে প্লাস, এটিকে সাইন পরিবর্তন করলে হবে মাইনাস, আর টু এক্স ওয়াই সাইন হচ্ছে মাইনাস, এটাকে সাইন পরিবর্তন করলে হবে প্লাস। এবারে থ্রি এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স স্কোয়ার গেলে থাকবে জিরো, আর এখানে ইলেভেন এক্স ওয়াই আছে মাইনাসে, আর টু এক্স ওয়াই সাইন পরিবর্তনের ফলে আছে প্লাসে। যেহেতু ভিন্ন সাইনে আছে তাহলে বিয়োগ করব। বিয়োগ করলে ইলেভেন এক্স ওয়াই থেকে টু এক্স ওয়াই বিয়োগ করলে হবে নাইন এক্স ওয়াই। এখানে ইলেভেন এক্স ওয়াই বড়, সেই জন্য এটা সাইন মাইনাস দিয়ে দেবো। ইলেভেন এক্স ওয়াই আছে মাইনাসে, তো প্লাস সিক্স ওয়াই স্কোয়ার। এবার এই বিয়োগফলটি হয়ে গেল ভাজ্য। এবারে আবার যথারীতি থ্রি এক্স দ্বারা মাইনাস নাইন এক্স ওয়াইকে ভাগ করব। যদি থ্রি এক্স দ্বারা মাইনাস নাইন এক্স ওয়াইকে ভাগ করি, মাইনাস নাইন এক্স ওয়াই এটিকে ভাগ করব থ্রি এক্স দ্বারা, থ্রি দ্বারা নাইনকে ভাগ করলে হবে থ্রি, এই এক্স এক্স কাটাকাটি, তারপরে এখানে দেখা যাবে যে ভাগফল হবে মাইনাস থ্রি ওয়াই। তো এই হচ্ছে মাইনাস থ্রি ওয়াই। তো এটার ভাগফল পেলাম মাইনাস থ্রি ওয়াই। আবার অন্যভাবে আমরা যদি হিসাব করি, এটা আছে প্লাসে আর নাইন এক্স ওয়াই আছে মাইনাসে, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে থ্রি এক্স দ্বারা নাইন এক্স ওয়াইকে ভাগ করবো, নাইন এক্স কে ভাগ করলে হবে ভাগফল হবে থ্রি ওয়াই। এবার যে ভাগফলটি আমরা পেয়েছি এই পদটি দ্বারা এই ভাজকের উভয় পদকে গুণ করব। থ্রি ওয়াই দ্বারা থ্রি এক্সকে যদি গুণ করি তাহলে হবে নাইন এক্স ওয়াই, যেহেতু থ্রি ওয়াই সাইন এখানে মাইনাস, এখানে থ্রি এক্স এর সাইন প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তারপরে গুণ করলে হবে নাইন এক্স ওয়াই। তারপরে থ্রি ওয়াই দ্বারা মাইনাস থ্রি ওয়াই দ্বারা মাইনাস টু ওয়াইকে গুণ করবো, দুটো উভয় পদই মাইনাসে আছে, তাই মাইনাসে মাইনাসে প্লাস থ্রি ওয়াই দ্বারা টু ওয়াইকে গুণ করলে হবে সিক্স ওয়াই স্কোয়ার। এবারে বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব। নাইন এক্স ওয়াই আছে মাইনাসে, এটা প্লাস হয়ে যাবে, সিক্স ওয়াই স্কোয়ার আছে প্লাসে, এটা মাইনাস হয়ে যাবে। মাইনাস করলে তারপরে এটা যদি বিয়োগ করা হয় তাহলে থাকবে জিরো, কারণ নাইন এক্স ওয়াই থেকে নাইন এক্স ওয়াই বিয়োগ করলে জিরো, এখানে সিক্স ওয়াই স্কোয়ার থেকে সিক্স ওয়াই স্কোয়ার বিয়োগ করলে হবে জিরো। তো সুতরাং নির্ণয় ভাগফল এক্স মাইনাস থ্রি ওয়াই। সতেরো নম্বর, এখানে প্রথম রাশি হচ্ছে X cube plus Y cube, দ্বিতীয় রাশি হচ্ছে এক্স প্লাস ওয়াই, দ্বিতীয় রাশি এখানে ভাজক আর প্রথম রাশি এখানে ভাজ্য X cube plus Y cube. প্রথমে এক্স দ্বারা এক্স কিউবকে ভাগ ভাগ করব, ভাগ করলে হবে এক্স স্কোয়ার। যে ভাগফলটি আমরা পেলাম এই পদটি দ্বারা উভয় পদকে গুণ করব ভাজকের, এক্স স্কোয়ার দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স কিউব, তারপর এক্স স্কোয়ার দ্বারা ওয়াইকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই। এবারে আমরা বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এক্স কিউবের সাইন আছে প্লাস, এটিকে পরিবর্তন করলে হবে মাইনাস, আর এক্স স্কোয়ার ওয়াই এটা সাইন আছে প্লাস, পরিবর্তন করলে হবে মাইনাস। এবারে এক্স কিউব এক্স কিউব সদৃশ পদ এবং একটা এক্স কিউব থেকে একটা এক্স কিউব গেলে থাকবে জিরো, তো জিরো এখানে লেখার দরকার নেই। তারপরে এটি হচ্ছে, এই দুইটি হচ্ছে বিসদৃশ পদ, এখানে আছে ওয়াই কিউব আর এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই। সুতরাং বিসদৃশ পদ হলে আমরা পাশাপাশি লিখে দেব। প্রথমে কোন পদটি লিখব, এইখানে এক্স সম্বলিত যে পদটি আছে এক্স স্কোয়ার ওয়াই, এইটি আগে লিখবো, কেননা এখানে ভাজকের প্রথমে এক্স সম্বলিত পদ আছে। সুতরাং এখানে লিখব মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, তারপরে আসবে প্লাস ওয়াই কিউব। এবারে এই বিয়োগফলটি হয়ে গেল ভাজ্য। এবার এখানে এই ভাজ্যের প্রথম যে পদটি আছে মাইনাস এক্স স্কোয়ার ওয়াই, এটিকে ভাগ করবো এক্স দ্বারা। তো এই এক্স এর সাইন হচ্ছে প্লাস, এক্স স্কোয়ার ওয়াই এর সাইন হচ্ছে মাইনাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, এক্স দ্বারা যদি এক্স স্কোয়ার ওয়াইকে ভাগ করা হয় তাহলে হবে X Y. X square Y এটাকে ভাগ করবো এক্স দ্বারা, এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে হবে এক্স, তাহলে ভাগফল হবে এক্স এবং এখানে আছে ওয়াই, এক্স ওয়াই, এই হচ্ছে এক্স ওয়াই। এবারে এই যে ভাগফলটি পেলাম এই পদটি দ্বারা ভাজকের উভয় পদকে গুণ করব। এক্স ওয়াই দ্বারা যদি এক্সকে গুণ করি তাহলে হবে এখানে এক্স ওয়াই সাইন মাইনাস, এই এক্স এর সাইন প্লাস, প্লাস এ মাইনাস এ মাইনাস, তারপরে এক্স ওয়াই দ্বারা এক্সকে গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই, তারপরে এক্স ওয়াই দ্বারা আবার ওয়াইকে যদি গুণ করি প্লাস এ মাইনাস এ মাইনাস, এক্স ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে হবে এক্স ওয়াই স্কোয়ার। এবারে বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব, এক্স স্কোয়ার ওয়াই আছে মাইনাসে, সাইন পরিবর্তন করলে হবে প্লাস, তারপরে এক্স ওয়াই স্কোয়ার আছে মাইনাসে, সাইন পরিবর্তন করলে হবে প্লাস। এবারে এক্স স্কোয়ার ওয়াই এখানেও আছে এক্স স্কোয়ার ওয়াই, সদৃশ পদ এবং একই পদ, এখানে একটি এক্স স্কোয়ার ওয়াই আছে আর এখানে আছে একটি এক্স স্কোয়ার ওয়াই, তাহলে এটা একটা থেকে একটা বিয়োগ করলে থাকবে জিরো। তারপরে এখানে আছে বিসদৃশ পদ, আমরা পাশাপাশি দুটি পদকে লিখে দেবো, যেটা এক্স সম্বলিত পদ ওইটা আগে লিখবো। এখানে আছে এক্স ওয়াই স্কোয়ার, এই পদটি আগে লিখবো, এটি আছে প্লাসে লিখলাম এক্স ওয়াই স্কোয়ার, তারপর এখানে ওয়াই কিউব আছে প্লাসে, এই লিখলাম ওয়াই প্লাস ওয়াই কিউব। এবার এই বিয়োগফলটি ভাজ্য হয়ে গেল আবার। এখন এক্স দ্বারা এক্স ওয়াই স্কোয়ার এটাকে ভাগ করবো প্রথমে, এই পদটিকে ভাগ করলে হবে ওয়াই স্কোয়ার, এক্স দ্বারা এক্স ওয়াই স্কোয়ারকে ভাগ করলে হবে ওয়াই স্কোয়ার। এখন এই যে ভাগফলের এই যে পদটি আছে এই পদটি দ্বারা এখানের ভাজকের উভয় পদকে গুণ করব। ওয়াই স্কোয়ার দ্বারা যদি এক্স কে গুণ করি তাহলে হবে এক্স ওয়াই স্কোয়ার, এবং ওয়াই স্কোয়ার দ্বারা যদি ওয়াই কে গুণ করি তাহলে হবে প্লাসে প্লাসে প্লাস ওয়াই স্কোয়ার এবং ওয়াই গুণ হয়ে হবে ওয়াই কিউব। এবারে বিয়োগের পালা, এক্স ওয়াই স্কোয়ার এখানে আছে প্লাসে, সাইন পরিবর্তন করা হবে মাইনাস, ওয়াই কিউব আছে প্লাসে, সাইন পরিবর্তন করলে হবে মাইনাস, যেহেতু উভয় সদৃশ পদ বিয়োগ করলে হবে জিরো, সুতরাং এর ভাগফল হবে X square minus X Y plus Y square. তারপরে আঠেরো নম্বর, প্রথম রাশি হচ্ছে A square plus four A X Y Z plus four X square Y square Z square. দ্বিতীয় রাশি হচ্ছে A plus two X Y Z. এখানে সাজানোই আছে মানের অধক্রম অনুসারে। এখানে ভাজকের প্রথম পদ হচ্ছে এ, এ সম্বলিত পদ, আর এখানে ভাজ্যের প্রথম পদ হচ্ছে এ সম্বলিত পদ এবং সবচেয়ে এর পাওয়ার এখানেই বেশি আছে, ক্রমানুসারে অধক্রম অনুসারে সাজানো আছে। এখানে এর পাওয়ার টু, এখানে এর পাওয়ার ওয়ান, সুতরাং অধক্রম অনুসারে সাজানো আছে। এবার ভাগের পালা। প্রথম এখানে যে ভাজকের প্রথম পদ আছে, প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদকে ভাগ করব। এ দ্বারা এ স্কোয়ারকে ভাগ করলে হবে এ। এই যে ভাগফলের যে পদটি পেয়েছি, এই পদটি দ্বারা উভয় পদকে, এই ভাজকের উভয় পদকে গুণ করব। এ দ্বারা এ কে গুণ করলে হবে এ স্কোয়ার, এ দ্বারা টু এক্স ওয়াই কে গুণ করলে হবে টু এ এক্স ওয়াই। এবার বিয়োগের পালা। বিয়োগ করার জন্য সাইন পরিবর্তন করব। এ স্কোয়ার সাইন হচ্ছে প্লাস, বিয়োগ করলে হবে মাইনাস। তারপরে টু এ এক্স ওয়াই, এটা সাইন হচ্ছে প্লাস, বিয়োগ করলে হবে মাইনাস। এবারে যেহেতু সদৃশ পথ এ স্কোয়ার স্কোয়ার, বিয়োগ করলে হবে জিরো, কারণ এখানে একটি স্কোয়ার থেকে একটি স্কোয়ার যদি যায় থাকবে জিরো, অর্থাৎ এ স্কোয়ার স্কোয়ার কাটাকাটি গেল। এবার four A X Y Z এটা আছে প্লাসে, two A X Y Z এটা আছে মাইনাসে, যেহেতু ভিন্ন সাইন বিয়োগ করতে হবে। Four A X Y Z থেকে two A X Y Z যদি বিয়োগ করা হয় তাহলে হবে two A X Y Z, এটার সাইন থাকবে প্লাসে, কারণ বড়টার সাইন হচ্ছে প্লাস। তারপরে এখানে plus four X square Y square Z square নেমে যাবে। এবারে এই যে বিয়োগফলটি, এটি হচ্ছে এখন ভাজ্য ভাজ্য হয়ে গেল। ভাজ্যের প্রথম পদকে এই ভাজকের প্রথম পদ দ্বারা ভাগ করব। এ দ্বারা টু এ এক্স ওয়াই জেডকে ভাগ করব। ভাগ করলে হবে plus two X Y Z, কারণ এখানে এর সাইন প্লাস, এখানে এই এই পদটির সাইনও প্লাস, প্লাসে প্লাসে এই প্লাস, এ দ্বারা এই পদটিকে ভাগ করলে হবে টু এক্স ওয়াই জেড। এবারে এই যে ভাগফলটি পেলাম, এই ভাগফলটি দ্বারা এই যে ভাজকের উভয় পদ আছে, এই উভয় পদকে গুণ করব। প্রথমে টু এক্স ওয়াই জেড দ্বারা যদি এ কে গুণ করা হয় তাহলে হবে two A X Y Z, এবং টু এক্স ওয়াই জেড দ্বারা যদি টু এক্স ওয়াই জেডকে গুণ করি তাহলে হবে four X square Y square Z square, এবং উভয় যেহেতু প্লাসে আছে, প্লাসে প্লাসে প্লাস হবে four X square Y square Z square. এবার বিয়োগ করব। বিয়োগ করলে সাইন পরিবর্তন করব, two A X Y Z আছে প্লাসে, এটা সাইন পরিবর্তন করলে হবে মাইনাস, আর four X square Y square Z square এটা আছে প্লাসে, হয়ে যাবে মাইনাস। একই পথ, সদৃশ পথ, এখানে বিয়োগ করলে থাকবে জিরো, কারণ two A X Y Z থেকে two A X Y Z গেলে থাকবে জিরো, আর এখানেও four X square Y square Z square থেকে four X square Y square Z square বিয়োগ করলে হবে জিরো। এটি হচ্ছে ভাগফল, নির্ণয় ভাগফল A plus two X Y Z. আজকের ক্লাস এ পর্যন্তই। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।